আমি যাদের সাথে আছি খুবই সুন্দর একটা আয়োজন এবং রিমার্কের এর আগেও আমি দু একটা প্রোগ্রাম দেখেছি তাদের সাথে কথা বলছি মিজান ভাই এবং ইমনের সাথে অ্যান্ড তাদের অ্যাকচুয়ালি ডায়লগ ছাড়া আরও অনেক অনেক ভালো ভালো

তো আরো কথা আছে আরকি ভুলে গেলে অন্যান্য আমাদের যারা কলেজ আছেন তারা বলবে তো হারালেন আহ ডিমার জন্য অনেক অনেক শুভ কামনা এবং আরো আহ অনেক অনেক খামাই মেশেদের সাথে ওনারা থাকবেন এবং পাশে থাকতে পারলে আমারও খুব ভালো লাগবে সবাই খুব ভালো লাগবে